ফুলটা দেখে বুঝতে পারছেন কি ফুল? আমি বলে দিচ্ছি, শাপলা ফুল। বর্ষাকাল এলে কিন্তু চারিদিকে বেশ প্রচুর পরিমাণে শাপলা দেখতে পাওয়া যায়। আমাদের এখানে তো বেশ ভালো পরিমাণে পাওয়া যায়, আপনাদের ওখানে কেমন পরিমাণে পাওয়া যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সেই শাপলা দিয়ে ঝটপট অনেক রেসিপি তৈরি করে খাওয়া যায়। তবে আজকে নিয়ে চলে এসেছি শাপলা ফুলের বড়া, যেটা একদম মুচমুচে কুড়মুড়ে খুব সহজ পদ্ধতিতে আর হয়ে যায় ঝটপট। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। শাপলার থেকে ফুলটাকে আলাদা করে নিয়ে তারপর ফুলের পাপড়িগুলোকে এইভাবে করে ছিঁড়ে রাখা হলো। এরপর পাপড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। বাড়িতে এসেছে অতিথি, তাকে নতুন কি খাওয়াবেন ভাবছেন, আর হাতের কাছে শাপলাও আছে, তাহলে একদম চোখ বন্ধ করে ঝটপট বানিয়ে ফেলুন শাপলা ফুলের কুড়মুড়ে মুচমুচে বড়া। এরপর কুচি করে কাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, জোয়ান, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর কড়াইয়ের মধ্যে তেলটাকে গরম বসিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে মেখে নিতে হবে। এইভাবে একদিন করে দেখবেন কতটা মুচমুচে হয় সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর বড়া খেতে তো আমি ভীষণ মানে ভীষণ ভালোবাসি। মাখাটাও ভালোভাবে হয়ে গেছে আর এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে বড়ার আকারে একটা একটা করে ছেড়ে কিছু সময় অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে একদম গরম গরম কুড়মুড়ে মুচমুচে শাপলা ফুলের বড়া। আঁচটাকে হালকা করে রেখেই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও এর থেকে বেশি ভালো হয়েছিল। ব্যাস ভাজা হয়ে গেছে, এরপর নামানো হয়ে গেল, এরপর আমাদের খাওয়াও শুরু হয়ে গেল। কি যে ভালো লাগে গরম গরম বড়া খেতে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।